১৫ দিনে পড়ল উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত মানুষদের অবস্থান বিক্ষোভ। উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত মানুষদের অবস্থান বিক্ষোভ ১৫ দিনে পদার্পণ করল। হলদিয়া শিল্পাঞ্চল গড়ে ওঠার সময় বিভিন্ন জায়গায় অধিগ্রহণ হয়েছিল। সেই অধিগ্রহণের সময় তৎকালীন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছিল, অধিকৃত জায়গার উপরে কোনো কারখানা গড়ে উঠলে সেই এলাকার মানুষ প্রথম অগ্রাধিকার পাবে। ২০০৫ এবং ২০০৬ সালে হলদিয়া পৌরসভা ১৯ নম্বর ওয়ার্ড বারঘাসিপুর মৌজাতে জায়গা অধিগ্রহণ হয়েছিল। সেই জায়গার উপরে তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ দূষণ পরিষদের রিজিওনাল অফিস। সেই অফিসে বিভিন্ন বিভাগের লোক নেওয়া হচ্ছে। ১৯ নম্বর ওয়ার্ড হলদিয়া পৌরসভার বারঘাসিপুর এলাকার উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত মানুষ তাদের কাজের দাবিতে অবস্থান বিক্ষোভ বসে আছেন। আজ ১৫ দিনে পদার্পণ করল। তাদের দাবি, বহিরাগতদের কাছ থেকে টাকার বিনিময়ে কাজে লাগানো হচ্ছে। অবিলম্বে সেই এলাকা যারা উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত রয়েছেন তাদের যোগ্যতার ভিত্তিতে কাজে লাগানোর দাবি করলেন। ছিলেন শঙ্কু দোলাই এবং মলয় কুমার প্রামাণিক।
না, এনআইএস এর কোনো কর্মীকে আমরা ঢুকতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
আমাদের এই আন্দোলন সমাবেশে দলে দলে যোগ দিন।
দলে যোগ দিন।
ঘুষের বিনিময়ে কর্মী নিয়োগ বন্ধ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
ঘুষের বিনিময়ে কর্মী নিয়োগ করা হচ্ছে কেন? অফিসার বাবু জবাব চাই, জবাব দিন।
জবাব চাই, জবাব।
পরিবারদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
হলদিয়া উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এজেন্সির মাধ্যমে বহিরাগত কর্মী নিয়োগ মানছি না, মানব না।
মানছি না, মানব না।
এজেন্সির মধ্যে বহিরাগত কর্মী নিয়োগ মানছি না, মানব না।
মানছি না, মানব না।
পরিবারতন্ত্রের মাধ্যমে কর্মী নিয়োগ বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
পরিবারতন্ত্রের মাধ্যমে কর্মী নিয়োগ বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
দালাল রামজানাকে বহিষ্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
দালাল রামজানাকে বহিষ্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
দালাল রামজানাকে বহিষ্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের চাকরির জন্য আমরা দাবি চালিয়ে যাব কন্টিনিউ, যতদিন না সুরাহা হয়। এর পরবর্তী স্টেপ আমরা সরকারের ডিএম, নানা রকম আমরা স্টেপ নিতে পরিকল্পনা করতেছি। এখনও এরা যদি আমাদের সাথে মানে বসে যদি সমস্যার সমাধান হয়ে যায়, তাহলে আমরা পরবর্তীকালে স্টেপ নেব না। যদি আমাদের এই সমস্যার কোনো যদি সমাধান যদি না আমরা পাই, আর পরবর্তীকালে আমরা ডিএম থেকে নানা রকম সরকারি যে স্টেপ বাই স্টেপ আছে, আমরা যেতে রাজি আছি। ঠিক আছে, আমরা এদেরকে টাইম দিচ্ছি। এরা
এখনো পর্যন্ত আপনারা অবস্থানে বিক্ষোভে রয়েছেন, সরকারের প্রতিনিধি বা রাজনৈতিক দলের কোনো নেতৃত্ব আপনাদের সঙ্গে সহযোগিতা করেছেন?
না, এখন পর্যন্ত কেউ আমাদের কাছে পৌঁছায়নি। আর আমরা উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবার থেকেই আমরা এই পথে আছি, এখনও আমাদের কাছে কেউ এখনও পৌঁছায়নি।
আপনাদের এই অবস্থান বিক্ষোভ চলার ক্ষেত্রে কোনো বাধার সৃষ্টি হয়েছে?
হ্যাঁ, বাধা সৃষ্টি হয়েছে। পলিউশন কন্ট্রোল বোর্ড দিয়ে আমাদের যে কোনো গেটে বা কোনো ওদের অফিসে কোনো প্ল্যাকার্ড লাগানো ছিল না, আমাদের রাস্তায় প্ল্যাকার্ড ছিল। ওরা জোর মানে ডিউটি চলাকালীন, সরকারি ডিউটি চলাকালীন আমাদের উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারের যে সমস্ত প্ল্যাকার্ড লাগানো ছিল, সেই সমস্ত প্ল্যাকার্ডগুলো ওরা ছিঁড়ে নিয়েছে, খুলে নিয়েছে এবং আমাদেরকে হুমকি দিচ্ছে যথারীতি, বলছে ক্যামেরা করো, যত প্ল্যাকার্ড আছে প্ল্যাকার্ড খুলে নাও। আমাদের রামচন্দ্র যে আছে উনি আমাদেরকে হুমকি দিচ্ছে এবং মনোজ বলে একজন আছে এজেন্সির কর্মচারী, সে সমস্ত প্ল্যাকার্ড খুলেছে। কারণ আমরা কোনোভাবে মানে অফিসের মধ্যে কোনো প্ল্যাকার্ড লাগানো ছিল না, আমাদের রাস্তায় সমস্ত প্ল্যাকার্ড ছিল, সমস্ত প্ল্যাকার্ড কালকে খুলে নিয়েছে। আবার আমরা পুনরায় প্ল্যাকার্ডগুলো বানিয়ে আবার লাগানো হয়েছে।
আপনার নাম?
আমার নাম শঙ্কু দোলই।
বাড়ি?
বাড়ি রঘুনাথ চক।
না, আমাদের সঙ্গে এখনও বসতে রাজি হয়নি। আমাদেরকে কোনো দুবার দরখাস্ত করেছি, কোনো রিপ্লাই দেননি,
তার কপি আছে।
আর বসতেও চাচ্ছেন।
পরে কি আপনারা রিসিভ করিয়েছেন?
হ্যাঁ, করিয়েছি।
মূলত কি কি দাবি নিয়ে আপনাদের এই অবস্থান বিক্ষোভ?
আমাদের দাবি, এইখানকার উদ্বাস্তু যারা ক্ষতিগ্রস্ত তাদের হচ্ছে পরিবারের কাজের দাবিতে আমরা হচ্ছে এই আন্দোলনে সামিল হয়েছি। আর তারপরে এই বাদ থেকে কর্মী নিয়ে এসে এরা নিয়োগ করতেছে। সুতাহাটা, মহিষাদল, তমলুক, এই বিভিন্ন জায়গা, মানে চৈতন্যপুর, বাবুরহাট, এসব জায়গা থেকে লোক এনে কার ছেলেকে ঢোকাচ্ছে, তিনি কাজ করতেছে, তার ছেলেকে ঢোকাচ্ছে। আমরা এর প্রতিবাদ আন্দোলন এই জন্যই নেমেছি। আমরা চাচ্ছি যে আমাদের এই উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবার থেকে কিছু লোক নেওয়া হোক।
কতজন রয়েছেন এই ধরনের উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারের?
আমাদের এখানে প্রায় 150 থেকে 200-র মতো পরিবার আছে উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত উভয় মিলেই। সেই জন্য আমরা এই বিক্ষোভ আন্দোলনে অংশগ্রহণ করেছি।
আপনাদের পাশে বর্তমান সরকারের প্রতিনিধি বা রাজনৈতিক দলের নেতারা কি এসেছেন?
আমাদের রাজনৈতিক দলের নেতাদের আমরা জানিয়েছি, হ্যাঁ, তেনারা আসবেন বলেছেন এবং আমাদেরকে বলেছিলেন যে হচ্ছে অফিসে দেখা করবে বলে বলেছিলেন, অফিসের পারমিশন চেয়েছিলেন, অফিসের পারমিশন দেননি। ইনচার্জ মহাশয় আমাদের কোনো চার্জ মানে ডেট দেননি। উনি এসে ঘুরে যাবেন এটা তো ঠিক নয়। তিনি চাইছিলেন বসতে, তিনি বসতে চাচ্ছেন।
তাহলে কতদিন চলবে এই ধরনের অবস্থা?
আমাদের যতদিন না দাবি পূরণ হচ্ছে আমরা ততদিন আন্দোলন চালিয়ে যাব।
আমরা দেখেছি যে জহর টাওয়ারের সামনে প্রায় 7 বছর হয়ে গেল তারা অবস্থান বিক্ষোভে রয়েছে। অবস্থান বিক্ষোভে থাকলেই যে আপনাদের সমস্যার সমাধান হবে তার কি সুরাহা মনে করছেন?
আমরা দেখছি, চেষ্টা করছি আমাদের সমস্যার সমাধান যাতে হয় সেই চেষ্টাই আমরা করতেছি।
সরকারকে জানিয়েছেন?
আমরা সরকারকে এখনও আমরা অ্যাপ্লাই করিনি, আমরা এই রেডি করেছি, অ্যাপ্লাই পাঠাবো বলে, দরখাস্ত পাঠাবো।
অফিস থেকে বলছে যারা যোগ্য ব্যক্তি তাদেরকে এই কাজে যুক্ত করা হচ্ছে।
না, এটা ভুল বলেছেন। যোগ্য ব্যক্তি এখানে সিকিউরিটি রিলিভার হিসেবে কাজ করবে, এখানে যোগ্য কি আছে? আমরা তো বলছি না যে সব আমাদের যোগ্য দিতে হবে, আমরা তো তা বলছি না। যারা যেমন পিয়ন আছে, ঝাড়ুদার আছে, আর রিলিভার হিসাবে সিকিউরিটি আছে, হ্যাঁ, এই হিসাবে আমরা এজেন্টের মাধ্যমে হলে আমরা দুদিন যদি মাসে ডিউটি হয় আমরা সেই কাজও করতে রাজি আছি। কিন্তু বাদ থেকে সব লোক এসে তারাই নিয়োগ করতেছে, এটা আমাদেরকে সব মানে রেখে না, অন্ধকারে রেখে। আমাদের যোগ্যতার ভিত্তিতেই কাজ দেওয়া হোক, আমরা এটা বলেছি, অফিসে দরখাস্ত হতে বলেছি, আমাদের কথাতে কর্ণপাত করেননি। আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের দুটো অন্ন যাতে দুটো কাজের মাধ্যমে যদি আমরা সুযোগ সুবিধা পাই, সেই জন্যই আমাদেরকে যতদিন লাগে আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা চেষ্টা করতেছি আনবো বলে, আমরা জানিয়েছি, ওনারা আসবেন বলেছেন। দেখা যাক দু একের মধ্যে হয়তো, মানে শনিবার রবিবার তো ছুটি, তো সোমবার মঙ্গলবারের ভিতরে আমরা একটা আশ্বাস পেয়েছি আসবেন উপর নেতৃত্ব। সেটাই তো মনে হচ্ছে দাবি, আমাদের দাবি মানছেন না।
কারা মানছেন না?
পলিউশন কন্ট্রোল অফিসে যারা কাজ সাহেব আছেন। আমরা প্রথমত তো আমরা রাজনৈতিক দলের হিসাবে তো আমরা যাইনি, আমরা চাচ্ছি যে আমাদের এই পরিবারের যারা আমরা আন্দোলন করছি তাদের মাধ্যমে যাতে সমস্যাটা মিটে যায়। কিন্তু ওনারা যখন আমাদের কোনো এতে সাড়া দিচ্ছে না, তখন আমরা উপনেতৃত্ব, পার্টিগত উপনেতৃত্বকে জানাইছি, তেনারা আসবেন বলেছেন। আমরা এতদিন জানাই না, আসার জন্য বলি না, এবার আমরা যেহেতু জানাইছি সেহেতু তেনারা আসবেন বলে বলেছেন।
আপনার নাম?
আমার নাম মলয় কুমার প্রামাণিক।
মেন মনোজকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।